হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কারণ এখন সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই একটা আলাদা ব্যাপার। পাড়ায় পাড়ায় প্যান্ডেল হপিং, কত সুন্দর সুন্দর ঠাকুর দেখা। এবারে একটা জিনিস দেখলাম, প্রায় ঠাকুরগুলো যে বেবি বেবি মুখ, ওই রকম মুখের আদলে অনেক ঠাকুর হয়েছে। তো চলো বেশি কথা না বলে তোমাদের নিয়ে যাই আমি বৈদ্যপুর সরস্বতী পুজো পরিক্রমা করতে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ বৈদ্যপুরে প্রথম মণ্ডপটা এত সুন্দর করেছে, যেটা ছিল মানে ফার্স্ট গেছি নন্দীপাড়া হয়ে গোল্ডস্টার যে ক্লাব, সেই ক্লাবের ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা ওদের 25 বছর পূর্তি উপলক্ষে বৈদ্যপুর নন্দীবাড়ির যে পুজো বাড়িটা, ওরা সেই বাড়িটাকে আদলে সেভাবে জিনিসটা তৈরি করেছে। একটা দারুণ সুন্দর, যেন গেলেই মনে হবে যে তৃতীয় একটা পুজো বাড়িতে যাচ্ছ। যে পুজো বাড়িটা তোমরা যাও, এখানকার যারা যায় বা চেনে, অনেক দূর দূর থেকে অনেকে আসে, তারা এইখানে সরস্বতী পুজোতে যে গোল্ড স্টার ক্লাব করেছে একটা সত্যি আলাদা, মানে 25 বছর পূর্তিতে বৈদ্যপুর পুজো বাড়িকে ওরা সেই আদলটা এখানে তুলে ধরেছে। এরপর ওখান থেকে আরও অনেক জায়গাতে সঙ্গতীর্থ, ঐক্যতান, আরও অনেক ক্লাব আছে। এটা দেখায়, এটা হচ্ছে বৈদ্যপুর রাজতলা, তারপর বৈদ্যপুর টোলপাড়া। এবারে অনেক ঠাকুরের মণ্ডপ বেশ অন্যরকম নতুন নতুন করেছে। এইরকম একটু নতুন অবশ্যই প্রত্যেকে আমরা চাই যে প্রত্যেক বছর পুজোতে একটু নতুন কিছু হোক। প্রত্যেকে অনেক দূর দূর থেকে আসে ঠাকুর দেখতে। আমাদের বৈদ্যপুরে অনেক সরস্বতী পুজো হয়, অলিতে গলিতে নিয়ে অনেক, যেখানে থিমও খুব সুন্দর করে, ঠাকুরও খুব ভালো করে। উত্তম কুমারের শতবর্ষতম জন্মদিন উপলক্ষে তার সমস্ত সিনেমা দিয়ে এখানে একটা থিম করা হয়েছে। এরপরে যেটা করা হয়েছে, একটা সন্তানকে তার বাবা মা ছোট থেকে বিভিন্ন রকমভাবে পড়াশোনা করিয়ে শিখিয়ে তার চাহিদা পূরণ করে তাকে চাকরি পাঠিয়ে তাকে বিয়ে দিয়ে তারপর শেষে কি হলো না, সেই বাবা মাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এলো। এই যে থিমটা এখানে তুলে ধরেছে, এটাও বেশ অন্যরকম চিন্তাধারা, খুব ভালো হয়েছে। এরকম নতুনত্ব কোনো থিম, প্যান্ডেল, ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর এবারে বৈদ্যপুরে খুবই সুন্দর হয়েছে।
যারা একদম পুচকে পুচকে তারাও প্যান্ডেল করেছে। ছোট্ট বাড়ান ঠাকুরের মুখগুলো সত্যি দেখার মতন। প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর। আর যারা দীর্ঘদিন ধরে করে আসছে তাদের তো দেখতেই পাচ্ছেন, কিছু বলার নেই, তারা সত্যি খুবই সুন্দর ঠাকুর করেছে। এখানে যে দুর্গা ঠাকুরের যে ছবিটা দেখানো হয়েছে এটা একটা অন্যরকম। দুর্গা ঠাকুর যখন সে মাতৃরূপে থাকে তার কখনো 10টা হাত থাকে না। যখন সে যুদ্ধ করতে এসেছিল অসুর বধ করতে, তখন তিনি হন দশভুজা। তা না হলে উনি কিন্তু এখন মাতৃরূপেই আছেন। এখানে বিভিন্ন কালী মায়ের অনেক রূপ এখানে দেখানো হয়েছে বিভিন্ন ছবিতে, কিন্তু মেন থিমেতে তিনি একজন মায়ের রূপে তার বাচ্চাকে সেবা করছেন। এইভাবে এই জিনিসটা করা হয়েছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ যে এখানকার প্যান্ডেলটাও অন্য। এরা এই পুষ্পাঞ্জলি ক্লাব প্রত্যেক বছর খুব সুন্দর প্যান্ডেল করছে, আর একদম রাস্তার ধারে, কিন্তু দারুণ করছে। এরপর চলে আসা হোক এই যে তার একটুখানি এগিয়ে গিয়ে কুণ্ডুপুকুর কালীতলায় যে প্যান্ডেলটি হয়, এরাও বেশ ভালো করেছে। আর এই একটি ঠাকুর যেটা দেখলাম বৈদ্যপুর রথতলায় যেখানে রথ হয় সেই কাছে ভূতের প্যান্ডেল। চারিদিকে দেখো ঝিকঝিক ঝিকঝিক লাইট জ্বলছে। যদিও আমি গেছিলাম অনেকটা পরে, ভূত টুত তখন এই যে লাইটেই একটা আলাদা ব্যাপার। যাই হোক, ভয়ের কিছু কারণ নেই, সাউন্ডেই শুধু হচ্ছে। কেমন লাগলো জানিও। যারা এখন অবধি বৈদ্যপুর ঠাকুর দেখতে আসোনি তারা অবশ্যই চলে এসো বৈদ্যপুরে ঠাকুর দেখতে। সরস্বতী পুজো 2026 অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, অনেক সুন্দর ঠাকুরও করেছে। এটা বৈদ্যপুর ঘোলার পাড়। না এলে তোমরা এগুলো মিস করে যাবে যে এখানে এত সুন্দর লাইটিং প্যান্ডেল দারুণ সুন্দর করেছে। তাড়াতাড়ি চলে এসো।